প্রাচীন বাংলার রাজধানী গৌড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নানা ঐতিহাসিক স্থাপত্য। তারই মধ্যে রয়েছে এই চিকা বা চামকান মসজিদ এবং গুমটি দরওয়াজা। বন্ধুরা, আমি এমডি জুলকার নায়েন আপনাদের স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। মসজিদ চত্বরে ঢোকার মুখে ডান দিকে রয়েছে চারটি সাইনবোর্ড এবং ভেতরে প্রবেশ করতেই ডান দিকে রয়েছে আরও তিনটি সাইনবোর্ড, যার মধ্যে দুইটিতে রয়েছে বিশেষ নির্দেশিকা এবং একটিতে রয়েছে এখানকার সংক্ষিপ্ত ইতিহাস। চিকা বা চামকান মসজিদ চোদ্দোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ। এক গম্বুজ বিশিষ্ট এই গৃহটিকে মসজিদ বলিলেও ইহা সম্ভবত কোনো সমাধিস্থল। কথিত আছে যে সুলতান হোসেন শাহ চোদ্দোশো তিরানব্বই থেকে পনেরোশো উনিশ খ্রিস্টাব্দে ইহা কারাগার রূপে ব্যবহার করিতেন। ইহাতে হিন্দু মন্দির হইতে আনিত বহু কারুকার্য করা পাথর ও মিনা করা ইট ব্যবহৃত হইয়াছে। কোনো সময় ইহাতে বহু চামচিকার বাস থাকায় ইহা চিকা মসজিদ নামে পরিচিত। আনুমানিক চোদ্দোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে এক গম্বুজ বিশিষ্ট এই কাঠামোটি সুলতান হোসেন শাহ নির্মাণ করেছিলেন। এই স্থাপনাটি আগে কোনো সমাধিসৌধ ছিল এবং পরে সুলতান এটিকে কারাগার হিসেবে ব্যবহার করেছেন। কথিত আছে সুলতান হোসেন শাহ তার হিন্দু মন্ত্রীরূপ এবং সনাতন গোস্বামীকে এখানে বন্দী করেছিলেন। একসময় গৌড়নগর পরিত্যক্ত থাকায় এখানে হাজার হাজার চামচিকা বা বাদুড় বসবাস করত। সেখান থেকে এর নামকরণ হয়েছে চিকা বা চামকান মসজিদ। আবার অনেকের মতে এটি তৎকালীন সময়ে অসংখ্য প্রশাসনিক দপ্তরের মধ্যে একটি দপ্তর ছিল।
বর্তমানে এই স্থাপনাটি ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে, তবে এক গম্বুজ বিশিষ্ট এই স্থাপনাটির সঙ্গে পান্ডুয়ার একলাখী সমাধিসৌধের মিল পাওয়া যায়। স্থাপনাটির পশ্চিম দিকে লম্বা লম্বা সারি সারি পাথরের পিলার লক্ষ্য করা যায়। মূল ভবনটির মধ্যে প্রবেশ করতেই চোখে পড়বে বিশাল বড় একটি হলঘর, যার মাথার উপরে রয়েছে বিশাল আকারের একটি গম্বুজ। এবং ভবনটির চারদিকে রয়েছে চারটি দরজা। বিশেষ করে ভবনটির পশ্চিম দিকের দরজায় কালো পাথরের উপর বিলুপ্ত অবস্থায় হিন্দু দেবদেবীর মূর্তি লক্ষ্য করা যায়। বন্ধুরা, এই স্থাপনাটিকে সমাধিসৌধ বলা হলেও এর মধ্যে নেই কোনো সমাধি এবং মসজিদ বলা হলেও এর মধ্যে নেই কোনো মিহরাব এবং কারাগার বলা হলেও কারাগারে সম্ভবত একটি দরজা থাকে, কিন্তু এখানে চারটি দরজা লক্ষ্য করা যায়। তাছাড়া কেনই বা ব্যবহার করা হয়েছে হিন্দু মন্দির হইতে আনিত বহু কারুকার্য করা পাথর। তাই বন্ধুরা, এক গম্বুজ বিশিষ্ট এই স্থাপনাটি আগে কী ছিল তা এখনও ঐতিহাসিকভাবে স্পষ্ট নয়। এই স্থাপনাটির পূর্ব দক্ষিণ কোণ বরাবর দেখা যায় কিছু ধ্বংসাবশেষ, তবে এগুলি কি তা আমার জানা নেই।
এই ধ্বংসস্তূপের উত্তর পূর্ব কোণ বরাবর এবং চিকা মসজিদের পূর্ব দিকে পাশেই রয়েছে গুমটি দরওয়াজা। এই গুমটি দরওয়াজার সামনে দেখা যায় প্রাচীন আমলের কারুকার্য করা কালো পাথরের একটি স্তম্ভ। ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ বিভাগ অনুসারে গুমটি দরওয়াজা আনুমানিক পনেরোশো বারো খ্রিস্টাব্দে সুলতান হোসেন শাহ কর্তৃক নির্মিত এনামেল টালির দ্বারা অলঙ্কৃত এক গম্বুজ বিশিষ্ট এই তোরণটি গৌড় দুর্গের পূর্ব দিকের প্রবেশপথ ছিল। নান্দনিক স্থাপত্যের প্রত্ন নিদর্শন এই গুমটি দরওয়াজার নির্মাণকাল নিয়ে দ্বিমতও রয়েছে। অনেকে মনে করেন সুলতান নাসিরুদ্দিন মোহাম্মদ শাহ চোদ্দোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে এটি নির্মাণ করেছিলেন। এই স্থাপনাটিতে ইট দ্বারা নির্মিত একটি কক্ষ রয়েছে, যার আয়তন সাত দশমিক ষাট বর্গমিটার এবং দেওয়াল দুই দশমিক পঁয়ষট্টি মিটার পুরু। স্থাপনাটির বাইরের মাত্রা বারো দশমিক আশি বর্গমিটার। নান্দনিক এই স্থাপনাটির চারপাশে চারটি প্রবেশপথ রয়েছে, যার মধ্যে পূর্ব ও পশ্চিম প্রবেশপথগুলি বাঁশিযুক্ত বুরুজ দ্বারা বেষ্টিত এবং চার কোণে চারটি টাওয়ার রয়েছে, বর্তমানে যা প্রায় ধ্বংস হয়ে গেছে। এছাড়া স্কুইঞ্চের উপর নির্মিত একটি গম্বুজ লক্ষ্য করা যায়। অনেকে মনে করেন সম্ভবত এটি চিকা মসজিদের প্রবেশপথ ছিল, কেননা চিকা মসজিদ একসময় রাজদপ্তর হিসেবে ব্যবহৃত হতো। বন্ধুরা, চিকা মসজিদ ও গুমটি দরওয়াজা সম্পর্কে আপনাদের নিজস্ব মতামত থাকলে অবশ্যই জানাবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে পরবর্তী এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।